স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ঘাম হচ্ছে, এরকম সমস্যায় আশেপাশে অনেকেই কিন্তু ভুগছেন। অনেকে এই সমস্যার জন্য নানা রকম বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। স্কুল কলেজে পড়াশোনা করার সময় হয়তোবা আমরা এরকম অনেক বন্ধুবান্ধবকে দেখেছি যাদের অতিরিক্ত ঘামের জন্য হাতে লিখতে পারছে না অথবা লেখার সময় কাগজটি ভিজে যাচ্ছে। আবার অনেকেই আছে যারা যাদের খালি হাতে পায় না বাট সারা শরীরে ঘাম হচ্ছে এবং সেজন্য সে নানা রকম বিষণ্ণতা বা অস্বস্তিতে ভুগছেন। কেন এরকম হতে পারে এবং কি করা যেতে পারে, আসুন আজকে এ সম্পর্কে জানি। আমরা মেডিকেলের ভাষায় যখন সোয়েটিংটা এক্সেসিভ হয় তখন সেটাকে বলি হাইপারহাইড্রোসিস। এটা সারা শরীরে হতে পারে, যেটাকে আমরা জেনারেলাইজড হাইপারহাইড্রোসিস বলি, অথবা শরীরের কোনো বিশেষ অংশে যেমন হাত, পা অথবা বগলে হতে পারে, যেটাকে আমরা বলি লোকালাইজড হাইপারহাইড্রোসিস। কি কারণে এরকম হয়? যদি একজন রোগী আমাদের কাছে এসে বলেন যে আমার শরীর সারা শরীরে ঘাম হচ্ছে, তখন আমরা কিছু উপসর্গের কথা জিজ্ঞেস করি। আমরা চিন্তা করি যে এটা কোনো আন্ডারলাইং কোনো মেডিকেল কন্ডিশনে হচ্ছে কিনা। এখানে বলে রাখা প্রয়োজন যে হাইপারহাইড্রোসিস মূলত আমরা দুভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি। যখন আমরা এরকম ঘাম, অতিরিক্ত ঘাম হওয়ার কোনো কারণ খুঁজে পাই না, তখন সেটাকে আমরা ধরে নিই প্রাইমারি হাইপারহাইড্রোসিস, যেখানে কোনো কজ খুঁজে পাওয়া যায় না এবং সাধারণত দেখা যায় এগুলোর ফ্যামিলিয়াল টেন্ডেন্সি থাকে। এর মানে হলো পরিবারের অন্যান্য সদস্য যেমন মা, বাবা, ভাই বোনদেরও একই রকম উপসর্গ থেকে থাকে। সেকেন্ডারি হাইপারহাইড্রোসিসের কারণগুলো খোঁজার জন্য আমরা কতগুলো মেডিকেল কন্ডিশন আছে কিনা সেগুলো চেক করি। প্রথমত হলো হরমোনজনিত রোগ। থাইরয়েড বা হাইপারথাইরয়েডিজমে কোনো রোগী যদি ভুগে থাকেন তাহলে তাদের এই কমপ্লেনগুলো থাকে। তবে এখানে অতিরিক্ত ঘামের সাথে রোগীর বুক ধরফর করা, ডায়রিয়া, ওজন কমে যাওয়া এ ধরনের উপসর্গ থাকতে পারে। আরেকটি অসুখ হলো ডায়াবেটিস। ডায়াবেটিস অথবা ডায়াবেটিসের কারণে ব্লাড সুগার কমে গেলে কখনো এই রোগীরও এই ধরনের কমপ্লেন থাকতে পারে যে অতিরিক্ত ঘাম হওয়া। এছাড়া কিছু ইনফেকশন যেমন টিউবারকুলোসিস, ম্যালেরিয়া রোগীদের জ্বরের পাশাপাশি অতিরিক্ত ঘামের একটা কমপ্লেন থাকে। আরও মনে রাখতে হবে কিছু ক্যান্সার যেমন লিম্ফোমাতেও রোগীদের অতিরিক্ত ঘাম হতে পারে। আমরা সাধারণত রোগীকে প্রাইমারিলিভাবে এই অসুখগুলো আছে কিনা সেগুলো দেখি। এবং আরেকটি ইম্পর্টেন্ট রিজন আমাদের মনে রাখতে হবে সেটা হলো মেনোপজ। মহিলাদের মাসিকের বন্ধ হয়ে গেলে এরপরে অতিরিক্ত ঘাম, নাইট সোয়েট এ ধরনের কমপ্লেন পেশেন্টের থাকতে পারে। এখন আমরা চলুন দেখে নিই যদি কারো লোকালাইজড হাইপারহাইড্রোসিস যেমন হাত, পা অথবা বগলে যদি অতিরিক্ত ঘাম হয় তখন সে কী করবেন। উপসর্গ অনুযায়ী সে একজন ডার্মাটোলজিস্টের সাথে কথা বলে নানা রকম চিকিৎসা রয়েছে সেগুলোর সাহায্য নিতে পারেন, যেমন অ্যান্টিপার্সপিরেন্ট অথবা মুখে কোনো ওষুধ অথবা বোটক্স ইনজেকশন, এ রকম নানা রকম চিকিৎসার ব্যবস্থা রয়েছে। উনি একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্টটা নিতে পারেন।
কিছু জেনারেল অ্যাডভাইস আমরা রোগীদের দিয়ে থাকি এই অতিরিক্ত ঘামের সমস্যা হলে। প্রথমত ফ্লুইড বা ব্যালেন্সটা মেনটেন করা, যেহেতু তার সোয়েটিং হচ্ছে বেশি, শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে, এই জন্য ফ্লুইডটা মেনটেন করতে হবে। সেকেন্ড হলো অ্যাংজাইটি বা স্ট্রেস ম্যানেজমেন্ট। দেখা যাচ্ছে যে এই ঘামের সমস্যা অনেক সময় স্ট্রেস বা অ্যাংজাইটির সাথে রিলেটেড। পেশেন্ট যদি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করতে থাকে তখন এই সমস্যাটা বেশি হচ্ছে। সেই জন্য আমরা স্ট্রেস রিল্যাক্সেশনের জন্য আমরা মেডিটেশন বা স্ট্রেস রিল্যাক্সেশন বিভিন্ন টেকনিক রোগীকে অবলম্বন করতে বলি। তৃতীয় ধাপ হলো তার যদি কোনো মেডিকেল কন্ডিশন আমরা ডায়াগনোসিস করতে পারি তাহলে সেটির সঠিক চিকিৎসা করা। চতুর্থ, পেশেন্টকে কাউন্সিলিং করা যে এটা আসলে বড় কোনো অসুখ নয়, ওনার যদি আন্ডারলাইং কোনো কন্ডিশন না থাকে, উনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে এই সমস্যাটা মেনে নিয়ে যতটুকু ভালো থাকা যায় সেভাবে আমাদের রোগীদের বুঝিয়ে বলতে হবে। আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করুন এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।